রবিউল আউয়াল মাস হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ এর মাস। কথা বলেন ঠিক কিনা? যে নবী আসার কারণে নামাজ পেয়েছি, যে নবী আসার কারণে রোজা পেয়েছি, যে নবী আসার কারণে হজ পেয়েছি, যে নবী আসার কারণে যাকাত পেয়েছি, যে নবী আসার কারণে ঈমান পেয়েছি, যে নবী আসার কারণে আমল পেয়েছি, যে নবী আসার কারণে শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ উম্মত হতে পেরেছি। বলুন আলহামদুলিল্লাহ। কারণ আমার নবীর উম্মত হওয়ার জন্য সব নবীরা দরখাস্ত করেছেন, আমাদেরকে আল্লাহ বিনা দরখাস্তে, বিনা কৈফিয়তে, বিনা অ্যাপ্লিকেশনে আখিরি জামানার নবীর উম্মত করে প্রেরণ করেছেন। আলহামদুলিল্লাহ। বড় করে বলেন আলহামদুলিল্লাহ। আব্বাজিরা, আমরা এই মাসটা যেহেতু নবীজির আগমনের মাস, যে নবীর কারণে কোরআন পেয়েছি, যে নবীর কারণে ইসলাম পেয়েছি, যে নবীর কারণে আমরা মুসলমান দাবি করতে পারতেছি, কথা বলেন ঠিক কিনা? আমার নবীর মাধ্যমে আমার আল্লাহ তিনটা জিনিস পরিপূর্ণ করেছেন, সম্পূর্ণ করেছেন। কয়টা? আরো জোরে বলেন কয়টা? জবান খুলে বলেন কয়টা? কোরআনুল কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষকে মেসেজ করে দিলেন, পৃথিবীর মানুষদেরকে নিউজ করে দিলেন, সংবাদ করে দিলেন, পৃথিবীর মানুষেরা শোনো, আমার দয়াল নবীর আগমনের কারণে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, যত ধর্ম দুনিয়ায় আছে সব ধর্মের আজকে পরিপূর্ণতা দান করে দিলাম। সব ধর্মের পরিপূর্ণতা দান করে দিছে আমার নবীর মাধ্যমে। আকমালতু লাকুম দীনাকুম, যত ধর্ম আছে সব ধর্মের পরিপূর্ণতা পেয়েছে আমার নবীর মাধ্যমে। আলহামদুলিল্লাহ বলুন।
মুহাদ্দিসিনে কেরামগণ, মুফাসসিরিনে কেরামগণ আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, দুনিয়ার মানুষ যদি সুন্দর একটা বাড়ি করে, আর বাড়ি করার পরে একটা ইটের জায়গা খালি রাখে, এই বাড়িটা পরিপূর্ণ হবে না, পরিপূর্ণ হবে না। কথা বলুন, পরিপূর্ণ হবে না। কারণ একটা ইটের জায়গা খালি আছে, অসুন্দর দেখায়। মুফাসসিরিনে কেরামগণ লিখেছেন, দুনিয়ার মানুষ বড় বাড়ি করার পরে যদি একটা ইট খালি রাখে, ওই ইটের জায়গাটা যেমন খালি আছে, আমার নবীর আগমনে যত নবী প্রেরণ করা হয়েছে, নবুয়তের দরজা খালি ছিল, রিসালাতের দরজা খালি ছিল, ধর্মের দরজা খালি ছিল। আখেরি জামানার পয়গাম্বরকে আমার আল্লাহ দুনিয়ায় প্রেরণ করার কারণে আমার আল্লাহ ওই বাড়িটা যেমন একটা ইট দেওয়ার ফলে পরিপূর্ণ হয়েছে, আখেরি জামানার পয়গাম্বরকে দুনিয়ায় প্রেরণ করার কারণে আমার আল্লাহ দুনিয়ার মধ্যে ধর্মকে পরিপূর্ণ করে দিয়েছেন। আমার নবী আসার কারণে ধর্ম পরিপূর্ণ হয়েছে। সুবহানাল্লাহ কোন। সব নবীর একটা স্লোগান ছিল, আসিতেছে, হ্যাঁ আসিতেছে আখেরি জামানার পয়গাম্বর। পৃথিবী শুরুর আগে আমার আল্লাহ আমার নবীকে সৃষ্টি করেছেন। নবীকে আমার আল্লাহ সৃষ্টি করার পরে আমার নবীর মেসেজ সব নবীর কাছে দিয়ে দিয়েছেন। সব নবী আমার নবীর মেসেজ দিয়েছেন, আখেরি জামানার পয়গম্বর আসতেছে। সাইয়েদিনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর আগমনের আগে ঘোষণা দিয়েছেন, আমার পরে যেই নবী আগমন করবে ওই নবীর নাম হবে ইসমুহু আহমদ। ওই নবীর নাম আসমানি নাম আমার আল্লাহ লিখে দিয়েছেন আহমদ। যেরকম সুবহানাল্লাহ। আসমানি নাম কি? আহমদ। আর জমিনি নাম মুহাম্মদ। সুবহানাল্লাহ কোন, আর যেরকম সুবহানাল্লাহ। এই মোহাম্মদ নামে আমরা সেজদা দেই, নামাজে যে সেজদাটা দেই, নামাজ যে পড়ি, এটা মোহাম্মদের নামেই, মোহাম্মদের পুরা আকৃতি। যেরকম সুবহানাল্লাহ। মিম হা মিম দাল, সুবহানাল্লাহ। আর যেরকম সুবহানাল্লাহ। সেজদা দিলে মিম হয়, সেজদা দিলে কি? সেজদা দিলে মিম হয়। সেজদা থেকে উঠলে হা, আবার সেজদা দিলে মিম হয়, আবার রুকু দিলে দাল হয়, মিম হা মিম দাল, মোহাম্মদ। সুবহানাল্লাহ কোন। জমিনি নাম কি? মোহাম্মদ। জমিনি নাম কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ আমার নবী আসার কারণে আমার আল্লাহ বলেছেন তিনটা জিনিস আমি পরিপূর্ণ করছি, তার মধ্যে এক নাম্বার হলো ধর্ম। তার মানে নবী আসার আগে ধর্ম পরিপূর্ণ হয় নাই। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই নবী আসার কারণে দিন তথা ধর্ম পরিপূর্ণ হয়েছে। সুবহানাল্লাহ কোন। দুই নম্বরে যে মেসেজ আমার আল্লাহ দিয়েছেন, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার নবীর আগমনের কারণে আমি আল্লাহ নিয়ামত পরিপূর্ণ করে দিলাম। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আমার আল্লাহ কয় তোমাদেরকে আমি, যাদেরকে আমি নিয়ামতের রাস্তা দান করেছি, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, নিয়ামত, এই নিয়ামত নবী আসার আগে নিয়ামত গোটা পৃথিবীতে 1 লক্ষ মতান্তরে 2 লক্ষ যত নবী আল্লাহ প্রেরণ করেছে সব নবীর আমলে নিয়ামত শেষ হয় নাই, পরিপূর্ণ হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আখিরি জামানার পয়গম্বর রহমাতাল লিল আলামিন আগমনের কারণে আমি আল্লাহ গোটা জাহানে নিয়ামত পরিপূর্ণ করে দিলাম। তাহলে 2 নম্বরে আমার নবীর মাধ্যমে নিয়ামত পরিপূর্ণ হয়েছে। সুবহানাল্লাহ কোন। 3 নাম্বার যে জিনিসটা আমার আল্লাহ দান করেছেন, ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, Islam is the complete code of life. আমার আল্লাহ বলতেছেন ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, আমি আল্লাহ তোমাদেরকে একমাত্র শুধুমাত্র একটা ধর্ম সিলেক্ট করে দিয়েছি, সেই ধর্মের নাম হচ্ছে ইসলাম। জোরে বলেন কি? আর আমরা গ্রহণ করে হয়েছি মুসলমান। আমাদের ধর্মের নাম কি? একটু জবান খুলে বলুন কি? আর গ্রহণ করার পরে আমরা দাবি করতেছি মুসলমান। আমাদের ধর্মের নাম কি? আল্লাহ কয় ওয়ারাদিতু লাকুমুল ইসলামা দীনা, Islam is the complete code of life. সুবহানাল্লাহ কোন। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক এই নবীর ব্যাপারে কোরআনুল কারীমে সূরা ইয়াসিন শরীফের মধ্যে বলেন, ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ ঘোষণা দিচ্ছেন নবীর ব্যাপারে, ওয়াল কুরআনিল হাকিম, পৃথিবীর মানুষ বিজ্ঞানময়, প্রজ্ঞাময় কোরআনুল কারীমের কসম করে আল্লাহ বলতেছেন, ওয়াল কোরআনিল হাকিম, এই বিজ্ঞানময় কোরআনের কসম করে বলছি, ইন্নাকা লামিনাল মুরসালিন, আমার নবী হচ্ছেন সমস্ত নবীদের অন্তর্ভুক্ত। শুধু সমস্ত নবীদের অন্তর্ভুক্ত তাই নয়, আমার নবী হচ্ছেন ইমামুল মুরসালিন। এ কারণে সূরা ফাতিহার মধ্যে আল্লাহ ঘোষণা দিচ্ছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হুয়াল্লাযী, তিনি ওই আল্লাহ, আরসালা, যিনি প্রেরণ করেছেন, রাসূলাহু, তিনার রসুলকে, বিল হুদা, হেদায়েতের জন্য। সুবহানাল্লাহ। ওয়া দীনিল হাক্কি, এবং সত্য একটা ধর্ম, সঠিক একটা ধর্ম যিনি দান করেছেন, লিইয়ুযহিরাহু আলাদ-দ্বীন, যত ধর্ম আল্লাহ প্রেরণ করেছেন সব ধর্মের মধ্যে ইসলাম ধর্ম হচ্ছে বিজয়ী ধর্ম। লিইয়ুযহিরাহু আলাদ-দ্বীন কুল্লি, সব ধর্মের মধ্যে বিজয়ী ধর্ম, শ্রেষ্ঠ ধর্মের নাম হচ্ছে ইসলাম। জোরে বলেন কি? আরেকটু জোরে বলেন কি? আপা একটু কথা বললেন। সব ধর্মের উপরে শ্রেষ্ঠ ধর্মের নাম কি? লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি। এ কারণে আল্লাহ বলেন, পৃথিবীর কোন মানুষ সাক্ষী দেখ আর না দেখ, ওয়াকাফা বিল্লাহি শাহিদা। আল্লাহ বলতেছেন আমার সাক্ষী যথেষ্ট। আল্লাহর সাক্ষী কি? আল্লাহর সাক্ষী কি? সুবহানাল্লাহ কন না। এখন দেখেন, আমি আপনি যদি নামাজ না পড়ি আল্লাহ কি বাদ হয়ে যাব? আল্লাহর কি সম্মান কমে যাবে? আমি আপনি রোজা না রাখলে আল্লাহর কি সম্মান কমে যাবে? হজ না করলে আল্লাহর কি সম্মান কমে যাবে? যাকাত না দিলে আল্লাহর কি সম্মান কমে যাবে? নবীরে না মানলে আর নবীর কি সম্মান কমে যাবে? আরে গোটা পৃথিবীতে অসংখ্য অসংখ্য মানুষ, অসংখ্য জাতি সৃষ্টি করে রাখছেন, ফেরেশতা সৃষ্টি করে রাখছেন আল্লাহ এবং তার রসুলের প্রশংসা করার জন্য। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা মানুষরা কি প্রশংসা করব। আমাদের এই মুখে আর কতটুকু ধরবে, কতটুকু প্রশংসা করা যাবে, যা আমাদের মনে কল্পনা করা যায় না, যা আমাদের চোখে আন্দাজ করা যায় না, যা আমাদের ব্রেনের মধ্যে ক্যাচ করা যায় না, তার চাইতে আরো বেশি সম্মানে আল্লাহ, আল্লাহ রসুল। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তো মুআজ্জাজ হাজিরিন, এই সোমবারে রসুলুল্লাহ সাল্লামের মিলাদুন নবী, জন্ম দিবস, আগমন দিবস, মারহাবা কোন। কিন্তু নবী পাক সাল্লামের সৃষ্টি হয়েছে কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন। তিরমিজি শরীফের হাদিস, আবু ঈসা মুহাম্মদ ইবনে ঈসা তিরমিজি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনা রুহি ওয়াল জাসাদ, যখন আদমের রুহু এবং শরীর কিছু হয় নাই তখনও আমার নবী নবী। অনেকে কয় আমার নবী আদম, আদমের সন্তান। আরে ক্লাসিফিকেশন ঠিক আছে, লেন ঠিক আছে, লাইন ঠিক আছে, কিন্তু আমার নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল, জাবের বলে আখবারানি ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন থেকে নবী? নবী বলেছেন কুনতু নাবিয়্যা ওয়া আদমু বাইনাল মাই ওয়াত-তিন, আদম যখন মাটি এবং পানির সাথে মিশ্রিত তখনও আমি নবী নবী। আরো জোরে কোন সুবহানাল্লাহ। মানে আমার নবী সৃষ্টির শুরুতেই সৃষ্টি হয়েছে, এ কারণে রুহের জগতে আমার নবীকে নিয়ে আলোচনা হয়েছে, ঠিক কিনা বলুন? রুহের জগতে আল্লাহর ওয়াহেদানিয়ত এর আলোচনা হয়েছে, আলাস্তু বিরব্বিকুম, আমরা সবাই বলেছি ক্বালু বালা। ওয়াহেদানিয়ত শেষ, এবার রিসালাত নিয়ে কথা বলেছেন, ওয়া ইযা আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকাল লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। সুবহানাল্লাহ কোন। সূরা আল ইমরানের 81 নম্বর আয়াতে আমার আল্লাহ বলছেন সব নবীদেরকে ডাক দিয়ে যে আমি আপনাদের মাঝে একজন নবী প্রেরণ করব, যেই নবীর আগমন করলে আপনার নবুয়তের দরজা বন্ধ হয়ে যাবে। ওয়াইজ আখাযাল্লাহু, মিসাক মানে অঙ্গীকার, ওয়াদা, কমিটমেন্ট। আল্লাহ ওয়াদা, অঙ্গীকার, কমিটমেন্ট গ্রহণ করে বলছেন যে আখেরি জামানার পয়গাম্বর আগমন করলে আপনি যেই নবী থাকেন না কেন আপনার নবুয়তের দরজা বন্ধ হয়ে যাবে। আপনি কি করতে হবে? লাতুমিনুন্না বিহি, ওই নবীর উপর ঈমান এনে মুসলমান হতে হবে। মুসা নবী হোক, ঈসা নবী হোক, দাউদ নবী হোক, যেই নবী হোক না কেন, আমরা তো সাধারণ মানুষ বাদে। এখন তো আমার নবীর আগমনের পরে যারা ঈমান আনে নাই, নবী বলছেন ইল্লা কানা মিন আসহাবিন নার, তারা অবশ্যই জাহান্নামের সঙ্গী হবে। যারা নবীর উপর ঈমান আনে নাই তারা কিসের সঙ্গী হবে? জাহান্নামের সঙ্গী হবে। আর যারা নবীর উপর ঈমান এনেছেন তারা নবীর সাথে জান্নাতের মেহমান হবে।
আরো জোর বলেন সুবহানাল্লাহ। কারণ এই নবীর উম্মতেরাই তো আগে জান্নাতে নবীর সাথে জান্নাত উদ্বোধন করবে। সুবহানাল্লাহ কন্যা। সম্মান আছে না নাই? আছে। কাজও সম্মানের করতে হবে, কথা বলেন ঠিক কিনা? সম্মান পাইয়া যদি ঘুম যাই, হ্যাঁ, তাইলে তো আর এই সম্মান রক্ষা হবে না। এই নবীর মহাব্বত করতে হবে। তো সোমবার কেন আমরা নবীর জন্মদিন পালন করব, নবীর আগমন দিন পালন করব? কারণ হলো মুসলিম শরীফের একটা হাদিস আছে। মুসলিম শরীফের হাদিস, আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা, আবু কাতাদা থেকে হাদিসটা, ক্বালা সুইলা, তারা বলেন প্রশ্ন করেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওনারা প্রশ্ন করলেন, হ্যাঁ, আন সাওমি ইয়ামিল ইসনাইন, সোমবারে রোজা রাখার ব্যাপারে। কি বারে? এদিকে কথা হয় না, জোরে বলেন কি বারে? সোমবারে রোজা রাখার ব্যাপারে জিজ্ঞেস করা হলো যে ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে রোজা কেন রাখেন? সুবহানাল্লাহ। আমি মাঝে মধ্যে কিছু ভাইয়ের সাথে কথা বললে মসজিদে ওনারা বলে যে হুজুর আজকে তো সোমবার, আমি রোজা রাখছি। আমার কাছে অনেক ভালো লাগে, কারণ সোমবারের রোজাটা অনেক গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ কোন। তো জিজ্ঞেস করলাম, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন আন সাওমি ইয়ামুল ইসনাইন, হুজুর সোমবারে কেন আপনি রোজা রাখেন? হুজুর বললেন যে দুইটা কারণে আমি সোমবারে রোজা রাখি। কয়টা কারণে? আর জোর বলেন, কয়টা কারণে? দুইটা কারণে। যারা মিলাদুন নবী বা নবীর আগমন খুঁজে পান না, আপনাদেরকে এই কথাটা আমি বলবো, আমরা ফেতনা ফাসাদের মধ্যে নাই, জর্গাজাটির মধ্যে নাই। ইসলামে যদি দলিল থাকে মানবো, দলিল না থাকলে মানবো না। কি বলেন, ঠিক কিনা? তাহলে এই দলিলটা হলো যে সোমবারে আপনি কেন রোজা রাখেন? ফাকালা, আমার নবীজি বললেন, ফিহি উলিত্তু, এই দিনে আমি আগমন করেছি। সোমবারে আমি সুবহে সাদেকের সময় আগমন করেছি। এ কারণে জিব্রাইল আমিন বলতেছে, করতা হে জিবরাইল আমিন প্যারা ये ऐলান আয়ে নবিয়োं কে সুলতান। বলেন নবিয়োं কে সুলতান, মানে সমস্ত নবীদের বাদশা আসছে। সুবহানাল্লাহ কোন। বলেন আয়ে নবিয়োं কে সুলতান, বলেন আয়ে। এক নজর जो उनको देखे हो जाए कुर्बान, आए नबियों के सुल्तान, आए नबियों।
হাওয়া মারিয়াম হুর আয়ে, आमद का सब जश्न मनाए। हवा मरियम हूर आए, आमद का सब जश्न मनाए। करता है जिब्रील अमीन प्यारा ये ऐलान आए नबियो। এত মানুষ, আওয়াজ দিলে তো আরো একটু আওয়াজ হওয়ার কথা। আয়ে নবিও, आए नबियो, सारे जग में धूम मची है, आमना घर का नबियों का नबी है। सारे जग में धूम मची है, आमना घर का नबियों का नबी है। हुर मलाइक करने आए उनकी शान बयान आए नबियो। একটু জোরে জবান দিয়ে আয়ে নবিও। एक नजर जो उनको देखे हो जाए कुर्बान आए नबियो। জোরে জোরে মহাব্বতে আয়ে নবিও। एक नजर जो उनको देखे हो जाए कुर्बान আয়ে নবিও। তাহলে আমার নবী বলেছেন, আমি সোমবারে দুই কারণে রোজা রাখি। কয় কারণে? আরো জোরে বলেন, কয় কারণে? এক নম্বরে ফিহি উলিত্তু, এই দিনে আমি দুনিয়ায় এসেছি। তাই আমরা যদি সোমবার দিবসটা নবীর আগমনে রোজা রাখি, দান সৎকা করি, তাইলে কি গুনাহ হবে? একটু জবান খুলে বলেন, গুনাহ হবে? কিন্তু শুনেন, ইসলামে বাড়াবাড়ির কোনো স্থান নাই, ইসলামে ছাড়াছাড়ির কোনো স্থান মনে রাখতে হবে। এতে অনেকে হয়তো মনে কষ্ট নিতে পারেন। আমি কিছু কথা বলি, আমার আসলে মুখের মধ্যে মিঠা নাই, কথা বলছেন না, যে কারণে অনেকে পিছনে সমালোচনা করেন। কিন্তু আমি যদি কোরআন হাদিস এজমা কেয়াসের বাহিরে কোনো কথা বলি, আমারে ধরতে এক সেকেন্ডও দেরি করবেন না। কিন্তু আমি যদি কোনো কথা বলি, আপনারা যদি রাগ করেন, তাহলে তো এটা হয় না। মনে রাখবেন, অনেক সময় বাবা মা কথা বলে সন্তানের ভালোর জন্য। আমাকে আল্লাহ আপনাদের এখানে দাঁড় করানোর তৌফিক দিয়েছেন। কিছু কথা যদি আমি বলি মনে কষ্ট নেবেন না, যদি জানার খেয়াল থাকে আমাকে বলবেন, আমি কোরআন হাদিস থেকে আপনাদের সামনে তুলে ধরব। কারণ আমি কোরআন হাদিস এজমা কেয়াস শরীয়তের দলিলের বাহিরে কোনো কথা বলি।
কথা বুঝছেন নি? আমার যদি আমার ভুল হইতে পারে, আমি ভুলের ঊর্ধ্বে না, আমিও মানুষ, আমার ভুল হলে আমাকে পার্সোনাল বলবেন, জিজ্ঞাসা করবেন, কিন্তু সমালোচনার স্থান ইসলামের মধ্যে নাই। কি কন আপনি? আমি যদি সমালোচনা করি তাহলে ইসলামের মধ্যে আমরা কি রইলাম? তাহলে ভাইয়েরা আমার, এই দিনটা যে আমরা পালন করি, এটার নিয়ে ভেদাভেদ করা, এটা নিয়ে মতানৈক্য সৃষ্টি করা যাবে না, কারণ এই দিনে আমার নবী রোজা রেখে দিনটাকে পালন করেছেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা রোজা রাখবো যদি আমাদের সমর্থন থাকে, এরপরে দান সৎকা করব, নবীর আগমনে খরচ করব। মালিক ইবনে দিনার বলেছেন, আমার কাছে যদি উহুদ পাহাড় সমপরিমাণ সম্পদ থাকতো, আমি নবীর আগমনের দিন খুশিতে আল্লাহর রাস্তায় দান করে দিতাম। আর একটু বড় করে বলেন সুবহানাল্লাহ। শায়েখ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি নবীর মিলাদুন নবী পালন করেছেন। তিনি এক বছর অর্থের অভাবে পালন করতে পারেন না, বুট দিয়ে মিলাদুন নবী পালন করেছেন, সনা বুট দিয়ে। আল্লাহর নবী বলেন, রাত্রে স্বপ্নে দেখাইছেন, আমার মিলাদুন নবী পালন করেছ, আমি তোমার জন্য জান্নাতে আল্লাহর কাছে স্পেশাল খাওয়ার ব্যবস্থা রেখে দিব। হ্যাঁ, আবু লাহাবের দাসী সোয়াইবা শাহাদাত আঙ্গুল দিয়ে বলেছেন যে হে আবু লাহাব, আপনার বাতিজা দুনিয়া আসছে। আবু লাহাব ডান হাতের শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করে বলছে, আজকে থেকে তুই আজাদ, আমার বাতিজার সংবাদ দিয়েছ, আজকে থেকে তুই মুক্ত। তো এন্তেকালের পরে স্বপ্নে দেখাইছে, এটা বুখারীর হাদিসে আছে যে এন্তেকালের পরে স্বপ্নে দেখাইছে যে আমার কবরে বিষম আযাব হয়, কিন্তু আমি প্রতি সোমবারে আমার এই শাহাদাত আঙ্গুলের মধ্যে আমি দুধের নহর পাই, শুধু আমার বাতিজার মিলাদ এর আগমন শুনে আমি সোয়াইবাকে মুক্ত করার কারণে আমার আল্লাহ এই নিয়ামত আমাকে দান করেছেন। একটা কাফের যদি নিয়ামত পেতে পারে, আমাদের কি আল্লাহ ভাগ্যে কি খারাপ কিছু রাখছেন নাকি? <laughs> অবশ্যই নবীর মিলাদুন নবী পালন করার দরকার আছে না নাই? তাহলে 2 নম্বরে সোমবারে রোজা রাখার কারণ হলো ওয়াফিহি উনজিলা আলাইয়া, আমার নবী বলেছেন আমার উপর আমার আল্লাহ নাজিল করছেন কি সর্বপ্রথম কোরআনের আয়াত ইকরা, সূরা আলাকের 5টি আয়াত। সূরা আলাকের কয়টি আয়াত? একটু জবান খুলে বলুন কয়টি? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই 5টি আয়াত আমার নবীর উপরে যেদিন নাজিল হয়েছে সে দিনটা ছিল সোমবার। আমার নবী বলেছেন আমার উপরে আসমানি কিতাবের আয়াত নাজিল হয়েছে আর এই দিনে আমি দুনিয়ায় আগমন করেছি, সে কারণে আমি সোমবার দিনটা রোজার মাধ্যমে পালন করি।
আরো জোরে কোন সুবহানাল্লাহ। আর এই যে নবীর আগমনে একটু খুশি হওয়া, ফাল ইয়াফরাহু, ইয়াফরাহ একটা শব্দ, ইয়াফরাহ শব্দের যদি আমরা ফেলে মাজি করি তাহলে ফারাহা, ফারাহা শব্দের অর্থ হলো খুশি, আর ফারাহা শব্দের আরেকটা শব্দ হলো ঈদ। খুশি আরবি হলো ঈদ, আর ফারাহা শব্দের অর্থ হলো ঈদ। আল্লাহ কোরআনে বলেছেন সূরা ইউনূসের 58 নং আয়াতে, ফাল ইয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এটা বহু বচন হওয়ার কারণে আল্লাহ বলছেন তোমরা খুশি উদযাপন করো। তো সেই দিনে আমরা নবীর আগমনে ঈদ পালন করব। এটা ফাল ইয়াফরাহ থেকে, ফারাহা থেকে খুশি উদযাপন করব। জোরে বলেন ঠিক কিনা? রমজানের ঈদ হচ্ছে রোজাদারের জন্য, বেরোজদারের জন্য কিন্তু রমজানের ঈদ না। আর কোরবানির ঈদ হচ্ছে যারা কোরবানি দেয়, যাদের সামর্থ্য আছে, হ্যাঁ, মুসলমান যারা, তাদের জন্য। তাহলে রোজার ঈদ রোজাদারের জন্য, কোরবানির ঈদ মুসলমানের জন্য যদি হয়, তাহলে দুইটা ঈদ। আর এই নবী যে আগমন করছে, এই নবীর আগমনের দিনের ঈদ হলো কুল কায়নাতের জন্য। এখানে হুর, গেলমান, ফেরেশতা, গাছপালা, তরু লতা, জিন, ইনসান, পাহাড়, পর্বত, পশু পাখি, হ্যাঁ, নবমণ্ডল এবং ভূমণ্ডলে যা কিছু আছে সব কিছুর জন্য ঈদ তথা খুশি হচ্ছে আমার নবীর আগমনের কারণ, আগমনের দিনটা, ঠিক কিনা বলেন? তাহলে ঈদে মিলাদুন নবী হচ্ছে কুল কায়নাতের ঈদ, ঠিক কিনা বলেন? এই দিন পালন করার চেষ্টা করব, আল্লাহ তৌফিক দেখ, বলেন আমিন।